বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে আমাদের রান্নাঘরে রাখা সাধারণ লবণ শুধু স্বাদ বাড়ানোর কাজই করে না? এটা কি সম্ভব যে সেই একই লবণ যা প্রতিদিনের থালায় নিঃশব্দে মিশে যায়, সেটাই আপনার জীবনের ধন, সুখ, শান্তি এবং সমৃদ্ধির গোপন চাবিকাঠি হয়ে উঠতে পারে? এই প্রশ্নটা শুনতে সাধারণ মনে হলেও যখন এর উত্তর আত্মার গভীরে পৌঁছে যায়, তখন আমাদের ভিতরের ঘুমিয়ে থাকা শক্তি তৎক্ষণাৎ জেগে ওঠে। এই লবণ যাকে আপনি সাধারণ ভাবেন, সেটাই আসলে একটি অত্যন্ত শক্তিশালী শক্তিবাহক। প্রাচীন ঋষিরা একে ধারণ শক্তি বলতেন, এমন এক শক্তি যা নেতিবাচকতাকে আটকে রাখে এবং শুভ শক্তিগুলোকে আঁকড়ে ধরে রাখে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করছি এমন এক গোপন রহস্য নিয়ে যা জানার পর আপনি ভাবতে বাধ্য হবেন যে এত ধন হঠাৎ করে কোথা থেকে আসছে। যোগানন্দজি মহারাজ বলতেন, যখন আপনি ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তিগুলোর সঙ্গে সামঞ্জস্য স্থাপন করতে শিখে যান, তখন প্রকৃতিও আপনাকে ঠিক তেমনই ফিরিয়ে দেয় যেমনটি আপনি আপনার ভিতরে ধারণ করছেন। এবং প্রকৃতির সঙ্গে এই সামঞ্জস্য তৈরি করার কিছু গোপন রহস্য এতটাই সাধারণ হয় যে তারা আমাদের চোখের সামনে থেকেও আমাদের নজরে আসে না। এই ভিডিওটি ঠিক এমনই একটি গোপন রহস্যকে সামনে আনবে যা লবণ থেকে শুরু হয়ে আপনার আর্থিক শক্তির দরজা খুলে দিতে পারে। তবে খেয়াল রাখবেন, এটি কোনো টোটকা বা অন্ধবিশ্বাস নয়। এটি হল শক্তির বিজ্ঞান, চেতনার ভারসাম্য এবং আধ্যাত্মিক নীতির বোধ। এ বিষয়ে যোগানন্দজি মহারাজ বলেছেন যে পৃথিবীতে উপস্থিত সমস্ত উপাদানের আমাদের চেতনা স্তরে প্রভাব পড়ে এবং লবণ, যা পৃথিবী ও জল উপাদানের মিলন, তাতে নেতিবাচক শক্তিকে শোষণের এক বিশেষ ক্ষমতা থাকে। এখন ভাবুন তো, যদি আপনি একে সঠিক জায়গায় রাখেন, তবে কি এটি আপনার জীবন থেকে নেতিবাচকতাকে টেনে নিয়ে গিয়ে আপনাকে সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারবে না? কাজেই এই ভিডিওতে আমরা জানব লবণকে বাড়ির চারটি বিশেষ স্থানে রাখলে কি লাভ হয়। তবে আজকের এই প্রথম পর্বে আমরা শুধুমাত্র প্রথম স্থানটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এতটাই গভীরভাবে যে আপনার ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হবে। বাকি তিনটি স্থান এমন রহস্যময় জায়গা যেগুলো জানার জন্য আত্মার প্রস্তুতি থাকা দরকার। তাহলে চলুন সবার প্রথম সেই জায়গার কথা বলি যেটি সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে উপেক্ষিত জায়গা, যা হলো আপনার বাড়ির প্রধান দরজা, অর্থাৎ বাড়ির প্রবেশদ্বার। এখন আপনি ভাবতে পারেন, লবণ আর দরজার মধ্যে কি সম্পর্ক আছে? কিন্তু একটু থামুন, শ্বাস নিন এবং এই চিন্তাটিকে নিজের ভিতর পর্যন্ত প্রবেশ করতে দিন।
বাড়ির প্রধান দরজা এমন একটি জায়গা যেখানে শুধু মানুষই নয়, উপরন্ত শক্তিও প্রবেশ করে। এবং যদি এই দরজাটি নেতিবাচকতায় ঘেরা থাকে, তবে প্রবেশ করা যে কোনো ইতিবাচক শক্তি বাড়ির ভিতরে আসতেই থেমে যায়। প্রাচীন ভারতীয় বাস্তুশাস্ত্রে প্রধান দরজাকে মূল শক্তির কেন্দ্র বলা হয়েছে। সেখানে রাখা প্রতিটি বস্তু প্রবেশ করা শক্তিকে হয় আটকে দেয়, নয়তো আকর্ষণ করে। আর এটাই হল কারণ যে লবণ, যা নেতিবাচকতা শোষণের ক্ষমতা রাখে, যখন প্রধান দরজার পাশে রাখা হয়, তখন তা ঘরে প্রবেশ করা নেতিবাচক শক্তিগুলোকে টেনে নেয়। তবে এই লবণ সাধারণভাবে নয়, বরং বিশেষভাবে একটি পাত্রে রাখা উচিত। সম্ভব হলে কাঁচ বা মাটির পাত্রে রাখা উচিত। বন্ধুরা, আপনি এটি দরজার কোণে রাখতে পারেন এমনভাবে যেন এটি সরাসরি চোখে না পড়ে, কিন্তু শক্তির রেখায় পড়ে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন, এটি কি শুধুই একটা মানসিক প্রভাব? তবে আমি বলবো যে না, এটি আসলে শক্তির বিজ্ঞান। যখন আপনি কোনো জিনিসকে অনুভব এবং বিশ্বাসের সঙ্গে স্থাপন করেন, তখন তা শুধু বস্তু থাকে না, বরং মন্ত্র হয়ে যায়। পরমহংস যোগানন্দজি বলেছিলেন, আপনার বিশ্বাসই হল আপনার সবচেয়ে বড় শক্তি। যখন আপনি লবণকে বিশ্বাস ও বোঝাপড়ার সঙ্গে দরজা স্থাপন করেন, তখন এই বাড়ির দরজা ধন, শান্তি এবং সৌভাগ্যের জন্য খুলে যেতে শুরু করে। অনেকেই এই প্রক্রিয়া অনুসরণ করেন, কিন্তু তারা শুধু অনুকরণ করেন, আত্মার উপলব্ধি ছাড়া। আর এটাই হল কারণ যে তাদের ফলাফলও ঠিক তেমনই হয়, দুর্বল এবং ক্ষণস্থায়ী। কিন্তু যখন আপনি এটিকে যোগিক দৃষ্টিকোণ থেকে গ্রহণ করেন, যখন আপনি বোঝেন যে এটি শুধুমাত্র বাস্তু সংশোধনের উপায় নয়, বরং ব্রহ্মাণ্ডীয় কম্পনের সঙ্গে যুক্ত হওয়ার একটি মাধ্যম, তখন এই লবণ আপনার বাড়ির প্রহরী হয়ে যায়। হ্যাঁ, এমন একটি প্রহরী যা শুধু ধনকে ভিতরে আসতে দেয় না, বরং দারিদ্র্যকে বাইরে রেখেই থামিয়ে দেয়। এখন আপনি ভাবছেন, যদি শুধুমাত্র প্রধান দরজায় লবণ রাখলে এত কিছু বদলে যেতে পারে, তাহলে বাকি তিনটি স্থানে কি হবে? বন্ধুরা, এটাই তো রহস্য। আপনি অনুভব করবেন যে শুধুমাত্র আপনার বাড়ির হাওয়ার গতি নয়, বরং আপনার জীবনের ধারাদিকও ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। তো এটি ছিল প্রথম স্থান, বাড়ির প্রধান দরজা। কিন্তু এটি কেবল শুরু। এখনও তিনটি স্থান বাকি আছে, যেগুলোর সম্পর্কে জানার পর আপনি সত্যিই ভাবতে বাধ্য হবেন, এত সুখ সমৃদ্ধি, ধন সম্পদ কোথা থেকে আসছে। দ্বিতীয় স্থান, যেখানে লবণ রাখা আপনার জীবনের আর্থিক শক্তিকে ভিতর থেকে পরিষ্কার করতে পারে, সেটি হল সিন্দুক বা সেই স্থান যেখানে আপনি টাকা, গয়না বা যে কোনো মূল্যবান জিনিস রাখেন।
বন্ধুরা, সিন্দুক শুধুমাত্র বস্তুগত সম্পত্তি রাখার জায়গা নয়, বরং এটি আপনার জীবনের আর্থিক চেতনার কেন্দ্র। আপনি হয়তো কখনো খেয়াল করেননি, কিন্তু যেখানে অর্থ রাখা হয় সেই জায়গার শক্তি আপনার চিন্তা, ভয়, লোভ ও অভাবের অনুভূতিগুলো ক্রমাগত শোষণ করতে থাকে। আর এটাই কারণ অনেক মানুষ টাকা উপার্জন করলেও তা ধরে রাখতে পারে না। পরমহংস যোগানন্দজি বলেছেন, যেখানে আপনার চিন্তা স্থির হয় সেখানেই আপনার শক্তি সঞ্চিত হয়। সিন্দুক বা ধন রাখার জায়গা ঠিক সেই রকম স্থিরতা দাবি করে, সেই পবিত্রতা, এবং তাতে লবণ এক অসাধারণ ভূমিকা পালন করতে পারে। আপনাকে কেবল একটি ছোট মাটির পাত্রে বা কাঁচ কিংবা চীনামাটির পাত্রে সৈন্ধব বা সাদা লবণ নিয়ে সিন্দুকের এক কোণে রাখতে হবে। কিন্তু মনে রাখবেন, এটি কোনো ধাতুর পাত্রে হওয়া উচিত নয়। এই কৌশলের জন্য মাটির পাত্র সবচেয়ে উপযুক্ত বলে মনে করা হয়, কারণ এটি শক্তিকে বিশুদ্ধভাবে গ্রহণ ও নির্গত করার ক্ষমতা রাখে। এখন আপনি ভাবছেন, কি করে একটি পাত্রে লবণ রাখলেই ধন আসবে? তবে না, ধন সম্পদ বাইরে থেকে আসে না, বরং ভিতর থেকে আসে, এবং লবণ সেই ভিতরের শক্তিকে সুষম করে তোলে। এটি সেই ভয়, দুশ্চিন্তা ও লোভকে শোষণ করে যা আপনার আর্থিক প্রবাহে বাধা সৃষ্টি করে। এবং যখন এই বাধাগুলো দূর হয়, তখন ধনের সঙ্গে সঙ্গে আপনার জীবনের গতিও পরিবর্তিত হতে থাকে। বন্ধুরা, এই উপায় কোনো চমৎকার কিছু নয়, বরং একটি শক্তি পরিষ্কারের পদ্ধতি। যেমনভাবে আপনি আপনার বাড়ির পরিষ্কার করেন, তেমনিভাবে সিন্দুক বা আলমারির শক্তিরও পরিষ্কার প্রয়োজন, এবং তাতে লবণ একটি উৎকৃষ্ট উপায় হিসাবে কাজ করে। কিন্তু মনে রাখবেন, প্রতি পনেরো দিনে এই লবণ বদলে দেওয়া উচিত, যাতে এটি জমে থাকা নেতিবাচক শক্তিকে নিজের সঙ্গে নিয়ে চলে যেতে পারে। যখন আপনি এটা করেন, তখন আপনি একটি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস নিয়ে আপনার সিন্দুককে স্পর্শ করেন, এবং সেখান থেকেই শুরু হয় একটি নতুন শক্তি প্রবাহের। অনেক সাধক ও যোগচিন্তাধারায় বিশ্বাসী মানুষরা এটি বহু বছর ধরে করে আসছেন, এবং তারা তাদের জীবনে এই অভিজ্ঞতা পেয়েছেন যে যখন সিন্দুকের শক্তি পবিত্র হয়ে যায়, তখন ধন সম্পদ শুধু আসে না, তা থেকে বাড়ে এবং স্থায়িত্ব দেয়। আর সেটাই তো আমরা সবাই চাই, এমন এক ধন যা শুধু হাতে নয়, মনে শান্তি নিয়ে আসে। এই উপায় যতটা সহজ ততটাই গভীর। তাই এটিকে হালকাভাবে নেবেন না এবং কেবল একটি ট্রিক মনে করবেন না। এই কৌশল আসলে এক প্রকারের সমর্পণ সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির প্রতি, যা প্রতিটি স্থানে, প্রতিটি বস্তুর মধ্যে, প্রতিটি শক্তিতে উপস্থিত।
যদি আপনি এই অনুভূতি নিয়ে সিন্দুক বা আলমারিতে লবণ রাখেন, তাহলে আপনি কেবল একটি বস্তু রাখছেন না, উপরন্তু আপনি আপনার আর্থিক শক্তিকে বিশুদ্ধ করার একটি দৃঢ় সংকল্প নিচ্ছেন। এবং এই সংকল্প ধীরে ধীরে এমন একটি পরিবর্তনের দিকে নিয়ে যাবে যেটি দেখে আপনি সত্যিই ভাবতে বাধ্য হবেন যে এত ধন কোথা থেকে আসছে। কিন্তু মনে রাখবেন, এটি কেবল শুরু। তৃতীয় স্থান আরও রহস্যময় এবং তার প্রভাব জীবনের গভীরতার সঙ্গে যুক্ত। তাই বন্ধুরা, আপনি কি প্রস্তুত সেটি জানার জন্য? যদি হ্যাঁ, তবে মন দিয়ে শুনুন। এবার আসুন তৃতীয় স্থানের কথা বলি, যেখানে লবণ রাখার রহস্য এতটাই সূক্ষ্ম যে মানুষ প্রায়শই একে উপেক্ষা করে এবং হয়তো এই কারণেই তাদের জীবনে বারবার মানসিক ক্লান্তি, জটিলতা এবং অপূর্ণতা বজায় থাকে। এই স্থানটি হল আপনার টয়লেট বা বাথরুম, অর্থাৎ সেই জায়গা যেখানে আমরা শরীরের শুদ্ধি করি কিন্তু শক্তির শুদ্ধির কথা প্রায় ভুলে যাই। পরমহংস যোগানন্দজি লিখেছিলেন যে প্রকৃত শুদ্ধি আমাদের ভেতর থেকে শুরু হয়, কিন্তু তার প্রভাব আমাদের পরিবেশের উপরও পড়ে। বাথরুম বা টয়লেট যতই পরিষ্কার হোক না কেন, সেখানে সবসময় ভারী এবং নিষ্ক্রিয় শক্তি বিরাজ করে। এবং এই শক্তি যখন পুরো ঘরে ছড়িয়ে পড়ে, তখন তা মানসিক এবং আর্থিক স্থিতিকে বিঘ্নিত করতে শুরু করে। লবণকে এই স্থানে রাখলে এই ভারীতা বা জড়তা ধীরে ধীরে দূর হতে শুরু করে। আপনাকে শুধু এতটুকু করতে হবে, একটি ছোট পাত্রে মোটা লবণ, বিশেষ করে সৈন্ধব বা সামুদ্রিক লবণ নিয়ে তা টয়লেট বা বাথরুমের এক কোণে রেখে দিন। এটি এমনভাবে রাখুন যাতে তা চোখের সামনে না থাকে, কিন্তু শক্তির রেখায় সক্রিয় থাকে। এই লবণ সেই স্থানের নেতিবাচক শক্তিকে শোষণ করতে শুরু করবে, ঠিক যেন কোনো অদৃশ্য চুম্বক ধীরে ধীরে পরিবেশকে হালকা করে তুলছে। আপনি কয়েকদিনের মধ্যেই অনুভব করবেন, যেখানে আগে টেনশন, ক্লান্তি বা জটিলতার অনুভব হতো, সেখানে এখন স্বাভাবিকতা এবং শান্তির অনুভব আসতে শুরু করেছে। তবে এটি তখনই হবে যখন আপনি এটিকে শুধুমাত্র একটি বস্তু হিসেবে নয়, বরং একটি শক্তিশালী শক্তির হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন। প্রতি সাত থেকে দশ দিনে এই লবণকে প্রবাহমান জলে ফেলে দিন এবং সেই জায়গায় নতুন লবণ রেখে দিন। মনে রাখবেন, এই ক্রিয়া করার সময় কোনো দেখনদারি বা কুসংস্কার যেন না থাকে, মনে শুধু যেন শ্রদ্ধা এবং সচেতনতা থাকে। এই উপায়টি তাদের জন্য যারা তাদের বাড়িকে শুধুমাত্র চারটি দেয়ালের একটি কাঠামো নয়, বরং একটি শক্তির কেন্দ্র হিসেবে মনে করেন।
টয়লেট বা বাথরুম যতই আধুনিক হোক না কেন, সেখানকার শক্তি বাধা সৃষ্টি করতে পারে, বিশেষত মানসিক স্বচ্ছতা, আর্থিক প্রবাহ এবং পারিবারিক মিলনের ক্ষেত্রে। আর আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে যখনই বাড়ির এই কোণটি শক্তির দিক থেকে অশুদ্ধ থাকে, তখন বাড়িতে অকারণ ঝগড়া, সংশয় এবং হতাশা ছড়িয়ে পড়ে। এটাই সেই কারণ যে আমাদের পূর্বপুরুষরা বাড়ির এই কোণটির দিকে বিশেষভাবে নজর দিতেন। তারা সেখানে তুলসী বা গঙ্গাজল ছিটিয়ে দিতেন এবং শক্তি সমতা বজায় রাখার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতেন। আজকের যুগে যখন আমরা এই বিষয়গুলোর থেকে অনেক দূরে সরে এসেছি, সেখানে লবণ এমন একটি মাধ্যম হয়ে ওঠে যা আবার সেই সমতা পুনরায় প্রতিষ্ঠা করতে পারে। যখন আপনি লবণকে বাথরুমের কোণে শ্রদ্ধার সাথে রাখেন, তখন এটি শুধুমাত্র একটি পরিচ্ছন্নতা প্রক্রিয়া নয়, বরং এটি একটি চেতন কর্ম হয়ে ওঠে যা আপনার পুরো ঘরের শক্তিকে শুদ্ধ করে। এবং যখন ঘরের শক্তি শুদ্ধ হয়, তখন এর প্রথম প্রভাব পড়ে আপনার মনের উপর এবং পরে আপনার আর্থিক ভাগ্যের উপর। কারণ একটি শান্ত এবং আনন্দে পরিপূর্ণ মনই হল সেই দরজা যেখান থেকে মহাবিশ্বের সমৃদ্ধি প্রবাহিত হয়। এই উপায়টি সহজ, কিন্তু ফলাফল গভীর, এবং তা তখনই দেখা যায় যখন আপনি এই প্রক্রিয়াটিকে আপনার দৈনন্দিন জীবনের একটি আন্তরিক সাধনা বানিয়ে ফেলেন। বন্ধুরা, এখন আপনি ভাবতে পারেন যে আসলেই কি এতটা প্রভাব পড়ে। তাহলে এ বিষয়ে আমি শুধু এতটাই বলবো, এক সপ্তাহ এই তৃতীয় স্থানে লবণ রাখুন এবং নিজেই অনুভব করুন যে কিভাবে আপনার রুটিন, আপনার মন এবং আপনার বাড়ির বাতাস বদলাতে শুরু করে। এবং তার সাথে সাথে দেখতে পাবেন যে কিভাবে আপনার জীবনে গোপন ধনের প্রাপ্তি ঘটে। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র তৃতীয় ধাপ। বন্ধুরা, এখনও একটি চতুর্থ এবং চূড়ান্ত স্থান বাকি আছে, যা এই ধারাবাহিকতার সবচেয়ে গভীর রহস্য। সেই স্থান আপনার এবং মহাবিশ্বের মধ্যেকার সম্পর্ককে একটি নতুন সংজ্ঞা দেবে। তবে বন্ধুরা, আপনি কি প্রস্তুত আছেন সেই চূড়ান্ত স্থানটি জানার জন্য? যদি হ্যাঁ, তাহলে চলুন এবার কথা বলি সেই চতুর্থ এবং চূড়ান্ত স্থানের সম্পর্কে, যা কেবল আপনার ঘরের শক্তিকেই নয়, আপনার জীবনের ভাগ্যকেও সম্পূর্ণভাবে রূপান্তরিত করতে পারে। সেই স্থানটি হল আপনার ঘুমানোর জায়গা, অর্থাৎ আপনার শয়নকক্ষ এবং বিশেষ করে আপনার বিছানা। এটি সেই স্থান যেখানে আপনি সারাদিনের ক্লান্তি, চিন্তার গভীরতা এবং অনুভূতির জটিলতাকে ত্যাগ করেন এবং এখানেই আপনার অবচেতন মনের সবচেয়ে গভীর দরজাগুলো খুলে যায়। পরমহংস যোগানন্দজি বলেন, রাতের সময়টি কেবল শরীরের বিশ্রামের সময় নয়, বরং আত্মার যাত্রার সময়।
আর যদি এই যাত্রায় শক্তির অসামঞ্জস্য থাকে, তাহলে পুরো জীবনের দিশা বদলে যেতে পারে। তাই যদি আপনি চান যে আপনার ঘুম কেবল বিশ্রাম না হয়ে শক্তি সঞ্চয়ের মাধ্যম হয়ে উঠুক, তাহলে বিছানার নিচে একটি বাটিতে লবণ রাখুন, বিশেষভাবে সেই স্থানে যেখানে আপনার পা থাকে। হ্যাঁ বন্ধুরা, এই লবণ আপনার ঘুমে প্রবেশ করতে থাকা নেতিবাচকতাকে শোষণ করে আপনার অবচেতনকে বিশুদ্ধ করে এবং ধীরে ধীরে আপনার মধ্যে এমন ভাবনার বীজ বপন করে যা আপনাকে ধন, সফলতা এবং ইতিবাচক সুযোগের দিকে আকর্ষণ করে। প্রতি দশ দিন অন্তর অন্তর এই লবণকে পরিবর্তন করুন এবং সেটিকে কোনো প্রবাহমান জলে ফেলে দিন। তবে এই ক্রিয়া করার সময় একটি সংকল্প করুন যে এখন থেকে আপনি জাগ্রত হবেন, সচেতন হবেন। আপনি এখন আপনার জীবনের অধিপতি হবেন। যখন আপনি এই চারটি স্থানে লবণ রাখবেন, প্রধান দরজায়, সিন্দুক বা আলমারিতে, শৌচালয়ে এবং বিছানার নিচে, তখন আপনি এমন একটি শক্তিশালী আবরণ তৈরি করে ফেলবেন যা নেতিবাচকতাকে বাইরে রাখে এবং ধন সমৃদ্ধিকে ভিতরে আমন্ত্রণ জানায়। এবং তারপর আপনি দেখবেন নিঃশব্দে অকারণেই টাকা আসতে শুরু করবে, আটকে থাকা কাজ নিজে থেকেই এগোতে শুরু করবে এবং আপনার জীবন এমন একটি প্রবাহে বইতে শুরু করবে যেখানে দুশ্চিন্তা, ব্যর্থতা এবং প্রতিবন্ধকতা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকবে। তবে এটা তখনই সম্ভব যখন আপনি এই উপায়টিকে কেবল একটি কৌশল নয়, বরং একটি অন্তরঙ্গ সাধনা হিসেবে গ্রহণ করবেন। কারণ মহাবিশ্ব আমাদের বাহ্যিক প্রদর্শন নয়, বরং সত্য বিশ্বাস চায়। আর যদি আপনি চান যে এই শক্তি কখনো যেন না থামে, এই প্রবাহ কখনো যেন রুদ্ধ হবে না, তাহলে আজই এই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করুন এবং প্রতিদিন নতুন দিশায় এগিয়ে যেতে আরও শেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ের গভীরে পৌঁছায়, যদি এই জ্ঞান আপনাকে কিছু অনুভব করিয়ে দেয়, তাহলে ভিডিওটি লাইক করুন আর তার সাথে সাথে কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।